ওনাকে প্রথম প্রশ্ন করা হয়েছে যে আপনি দল ছাড়লেন কেন? বিষয়টি অত্যন্ত আলোচিত। উনি দল ছাড়লেন কেন? নানান জনের মুখে নানান প্রশ্ন। উনি তার খোলামেলা উত্তর দিয়েছেন। উনি বলেছেন, কিছুক্ষণ ভেবে, দীর্ঘদিন বিএনপি করলাম, আমার হাতে এখানে বিএনপির জন্ম, এখন যদি মান সম্মান না থাকে দল করব কিভাবে? মানুষ মান সম্মানের জন্যই দল করে। দল থেকে কয়েক বছর সম্মান পাইনি, দলের কেউ কোনো কিছুর বিষয়ে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেনি, দল ও দলের নেতাকর্মীদের কাছ থেকে মূল্যায়ন পাইনি, মূল্যায়ন না পেলে দল করে কি করব, তাই দল থেকে পদত্যাগ করেছি। আমি ওনাকে শেষ 4 বছর সংসদে যা দেখেছি তাতে উনি সংসদে এসছেন খুবই কম, একবার বা দুবার। উনি হাঁটতে পারেন না, উনি চলতে পারেন না, ওনাকে ধরে আনা হয়, ধরে ওনাকে তোলা হয়, এবং উনি কথাও বলেন না বা কথা ওনার এখন আর কথা জড়িয়ে যায়, উনি কথা বলতেও পারেন না। তো এই অবস্থায় উনি বলছেন যে ওনাকে মূল্যায়ন করা হয় না। 2018 সালে যখন ওনাকে নমিনেশন দেওয়া হয় তখন ওই একই আসন থেকে আমিও নমিনেশন চেয়েছিলাম। দ্বিতীয় প্রার্থী হিসেবে আমাকে নমিনেশন তার সঙ্গে আমাকেও দেওয়া হয়। ফাইনাল প্রার্থী উনি ছিলেন, কিন্তু দ্বিতীয় আরেকজন নমিনি হিসেবে আমি ছিলাম লাইনে বা নমিনেশনের দৌড়ে। তো সেই সময় তাকে নমিনেশন যখন দেয়া হয় তখনও তার শারীরিক অবস্থা খুব ভালো ছিল না। উনি তখনও হাঁটতে পারতেন না মানুষের সাহায্য ছাড়া, কাউকে না কাউকে ধরে ওনার উঠে দাঁড়াতে হতো, কাউকে না কাউকে ধরে হাঁটতে হতো, এবং তিনি কথাও বলতে পারতেন না খুব স্পষ্টভাবে। গত 3.5 বছর আমি যদি ভুল না করি উনি সংসদে একদিনের জন্য কোনো কথা বলেননি, একদিনের জন্য না। অর্থাৎ যেই কনস্টিটুয়েন্সি থেকে মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, বিএনপির নেতাকর্মীরা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, সেই এলাকার কোনো সমস্যার বিষয়ে তিনি টু শব্দটিও করেননি গত 3.5 বছরে। আমি কিন্তু সংরক্ষিত আসনের সংসদ সদস্য ছিলাম, সুতরাং ন্যাশনাল ইস্যুস নিয়ে আমি কথা বলতে পারি, কিন্তু উনি একটা পার্টিকুলার কনস্টিটুয়েন্সির মেম্বার ছিলেন। ন্যাশনাল ইস্যুর সঙ্গে সঙ্গে সেই পার্টিকুলার কনস্টিটুয়েন্সির নানান সমস্যা, নানান অভিযোগ, নানান প্রবলেম নিয়ে তার কিন্তু সংসদে সোচ্চার হবার কথা ছিল, মন্ত্রীদের জবাবদিহিতার মধ্যে আনার দায়িত্ব ছিল, সেই দায়িত্ব উনি পালন করেননি। দল তাকে কতটুকু মূল্যায়ন করেছে তার একটা বড় প্রমাণ হলো দলের নমিনেশন নিয়ে, দলের টিকিটে তিনি একের পর এক নির্বাচন করেছেন। তাকে যখন দল নমিনেশন দিতে পারেনি 2001 সালে, সেখানে জোটের একজন প্রার্থীকে মনোনয়ন দেয়া হয়, তখন তাকে প্রতিমন্ত্রীর দায়িত্ব দেয়া হয়, অর্থাৎ দল তাকে মন্ত্রিত্ব দেয় এবং দল তাকে কতটা শ্রদ্ধা ও সম্মান করেছে সেটা খুব কাছ থেকে দেখবার সুযোগ আমার হয়েছে। ওনাকে তারপরে প্রশ্ন করা হয় বিএনপি দলীয় প্রধানের সঙ্গে তার যোগাযোগ আছে কিনা। তিনি বলেন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার যোগাযোগ নেই। এই যে তার যোগাযোগ নেই, এই না থাকাটাই একটা ব্যর্থতা। দল তাকে সাংসদ করেছে, দলের পক্ষে তিনি সংসদ সদস্য হিসেবে গিয়ে শপথ নিয়েছেন, দলের পক্ষে তিনি সংসদে দায়িত্ব পালন করছেন, কিন্তু দলের প্রধান বেগম খালেদা জিয়ার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। এই না থাকাটা তার ব্যর্থতা। কারণ আমাদের মতন একদম মধ্যম সারির ইয়াং নেতারা যারা আছি, আমরাও কিন্তু ম্যাডামের খোঁজ খবর আমরা রাখি, আমাদের সাথে যোগাযোগ হয়, ম্যাডামের শরীর কেমন আছে, ম্যাডাম কি ভাবছেন, এটা কিন্তু আমরা খবর রাখি। কিন্তু উনি সেটা রাখেন না, উনি দায় দিচ্ছেন দলের, কিন্তু তার তরফের যে দায়িত্ব তার একটাও তিনি পালন করেননি। তাকে প্রশ্ন করা হয়েছে, দীর্ঘদিন দল করেছেন, আপনি কি মনে করেন সরাইল আশুগঞ্জ উপজেলার বিএনপির নেতারা নির্বাচনে আপনার সঙ্গে আছে? তিনি দাবি করেছেন নেতারা তার সঙ্গে আছে। আমি সম্প্রতি আমার এলাকায় যখন গেলাম, বারবার একটাই অভিযোগ এসছে, এত বড় বেইমানি, এত বড় মীরজাফরি উনি দলের সঙ্গে কি করে করলেন? যেই শব্দ দলের নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা তার ব্যাপারে ব্যবহার করেছে তা হচ্ছে মীরজাফর, সেটা হচ্ছে বেইমান। এবং আমি কোনো কথা বলিনি, আমি শুনেছি তৃণমূলের নেতাদের হাহাকার দেখেছি এবং তারা বলেছেন যে আমরা এত কষ্ট করলাম, কিন্তু গত 3.5 বছরে ওনার কাছ থেকে ন্যূনতম কোনো সাহায্য আমরা পাইনি। এমনকি কাবিখা টিআরের বরাদ্দ দিতে যেই বরাদ্দ এসছে সেটা পেতেও আমাদেরকে ওনাকে ঘুষ দিতে হয়েছে, টাকা দিতে হয়েছে। চাকরি দেবার নাম করে ওনার পুত্র বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন এবং সেই টাকা নিয়ে মামলা মোকদ্দমা হয়েছে, সেই খবর পত্রিকাতেও এসছে। সুতরাং এই হচ্ছে তার গত 3.5 বছরের এমপি হিসেবে দায়িত্ব পালনের নমুনা। তারপরে তাকে প্রশ্ন করা হয়, মত বিনিময় সভায় আপনার পাশে আওয়ামী লীগের নেতারাও উপস্থিত ছিলেন। এই প্রশ্নের অবশ্য কোনো উত্তর তিনি দেন নাই, তিনি চুপ ছিলেন। তার ডান পাশে, তার বাম পাশে, তার পেছনে আওয়ামী লীগের নেতারা পরিবেষ্টিত ছিলেন তিনি। এই প্রশ্ন যখন তাকে করা হয় যে তার চারপাশে কেন আওয়ামী লীগের নেতারা, তিনি কিন্তু কোনো সদুত্তর দিতে পারেন নাই। তাকে আবার প্রশ্ন করা হয়েছে, দলের নেতাকর্মীদের মধ্যে আলোচনা হয়েছে সরকারের চাপে বা আর্থিক সুবিধা বা অন্য কোনো প্রলোভনের জন্য বিএনপি ছেড়েছেন। তার উত্তরে তিনি বলেছেন না, এমন কোনো প্রলোভন ছিল না। প্রশ্ন এসছে তাহলে অপবাদ দিচ্ছেন কেন? তখন তিনি আউট অফ নোওয়্যার আকাশ থেকে আমার নাম নিয়ে আসেন। তিনি বলেন অপবাদ তো দিতেই পারে, তারা কথা বলতেই পারে, আমিও বলতে পারি, পারি না বলে তিনি বলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রুমিন ফারহানার নাম বলেছিলেন। আমার বাপ দাদার 14 গোষ্ঠীও তাকে চিনে না, তার বাবাকে আমরা চিনতাম। আমি এখানে একটু থামি।
আপনি আমাকে অপছন্দ করতে পারেন, আপনি আমাকে ঘৃণাও করতে পারেন, কিন্তু আপনি যখন আপনার নিজ দলের একজন কর্মীর ব্যাপারে, যেই কর্মী নানান কারণে আলোচিত, তাকে আপনি ঘৃণা করতে পারেন, অপছন্দ করতে পারেন, ঈর্ষা, যে অনেক কিছু আপনার থাকতে পারে তার ব্যাপারে, কিন্তু তাকে আপনি না চেনাটা আপনার দায়িত্ব জ্ঞানহীনতা। আর এখানে একটু মিথ্যাচার আছে, আসলে আমি না বলে পারছি না। উনি আমাকে খুব ভালো চেনেন, আজকে থেকে না, বহু বছর ধরেই চেনেন। কারণ আমাদের জেলার যেই সভা হতো, কর্মী সভা হতো, সেখানেও তার সঙ্গে আমার বহুবার দেখা হয়েছে, কথা হয়েছে। আমাদের ঢাকায় যে সভা হতো, যখন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে ডাকা হতো নেতাদের, তিনি আসতেন, আমি থাকতাম, সেখানেও তার সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। সুতরাং, এবং তিনি নিজে যেচে এসে আমাকে প্রথম দিন যখন দেখা হয়েছে, আজ থেকে প্রায় 12-13 বছর আগে, তিনি নিজে যেচে এসে আমাকে বলেছেন যে আপনি তো অমুকের মেয়ে, তুমি তো অমুকের মেয়ে। তো আমার বাবার সম্পর্কে উনি অনেক প্রশংসাসূচক কথা সেদিন বলেছিলেন। তো উনি আমাকে চেনেন না, উনার 14 গোষ্ঠী আমাকে চেনে না, এটা সম্ভবত তার ধারাবাহিক মিথ্যাচারেরই আরেকটা মিথ্যাচার। তারপরে তিনি বলেন, গত 2018 জাতীয় সংসদ নির্বাচনে আমরা 5 থেকে 6 জন জয়ী হই, জানি না কেন, উনি জানেন না কেন। দলের মহাসচিব তখন বলেন, দলের কোথাও তো নারী নেত্রী নাই, আপনি রুমিন ফারহানার নাম প্রস্তাব করে দেন। দলের ক্রান্তি লগ্নে দলের মহাসচিব বলেছেন আমি যেন রুমিন ফারহানার নাম প্রস্তাব করি। মোশাররফ হোসেন নামের আরেকজন ছিলেন সমর্থনকারী, আমার প্রস্তাবে রুমিন ফারহানা এমপি হয়েছেন। তখন এখন আমার বিরুদ্ধে কথা বলেন, তাকে তো আমি চিনতামই না। আমি জানি না উকিল আব্দুস সাত্তার শেষ বয়সে তৃণমূলের কর্মীদের ভাষায় মীরজাফর বা বেইমান না হলে কতজন ওনার নাম জানতেন। যদিও তিনি অসংখ্যবার এমপি হয়েছেন, একবার মন্ত্রীও হয়েছেন দলের বদান্যতায়, কিন্তু তাকে চিনতে বা জানবার কোনো কারণ বাংলাদেশের মানুষের ঘটেনি। তো আজকে তিনি আলোচনায় এসছেন তার এই সরকারের সঙ্গে যে আতাত, সরকারের সঙ্গে সরকারের ফাঁদে পা আমি আসলে বলবো না, প্রলোভনে পা দিয়ে আজকে তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন দলের বিরুদ্ধে গিয়ে, সেই কারণে। এবং প্রস্তাবকারী বা সমর্থনকারী আসলে একেবারেই একটা ফর্মালিটি। দলের সিদ্ধান্ত অনুযায়ী এমপি নির্বাচিত হন, সংরক্ষিত মহিলা আসনও দলের সিদ্ধান্ত অনুযায়ী এমপিরা নির্বাচিত হন। আমরা যখন মনোনয়নপত্র জমা দেই একজন সাধারণ আসনের জন্য, তখনও কিন্তু সেখানে একজন প্রস্তাবকারী, একজন সমর্থনকারী থাকেন।